মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই সিক্সটি সেভেন পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে?
অর্জুন সিং কে যে মুসলমানদেরকে ভাতে মারবে? মুসলমান ওর দয়ায় খায় না ওর দয়ায় পড়ে? কে একে অধিকার দিয়েছে? একটা কথা মাথায় রাখবেন, মুসলমান কারো দয়াতে খায় না। তারা গোতর খাটাতে জানে, তারা হাতের কাজ জানে, তারা নিজে খাটতে পারে। অর্জুন সিং এর দয়ায় খাটে না, অর্জুন সিং এর দয়ায় খায় না। একটা কথা সর্বদা মাথায় রাখবেন যে যে যখন এই জায়গাতে এ করবে, মানে এরকম কথা বলবে, আপনারা জানেন যে কোনোভাবে আমরা, আমি ব্যক্তিগতভাবে জনসাধারণকে একটা কথা বলবো যে আপনারা কারো পাতা ফাঁদে পা দেবেন না। এটা হচ্ছে একটা উস্কানিমূলক কথা, আর এই উস্কানিমূলক কথার মধ্য দিয়ে এই পাতা ফাঁদ পেতেছে, যে ফাঁদে হয়তো মুসলিমরা উত্তেজিত হয়ে পা দিবে এবং এখানে সাম্প্রদায়িক একটা দাঙ্গা হবে। মাথায় রাখবেন, এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে এই পশ্চিম বাংলায় থাকবে ততদিন সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, ততদিন সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ থাকবে, ততদিন মানুষের মধ্যে একটা যে ভেদাভেদ চেতনা চেতনা থাকবে, ভেদাভেদ থাকবে না। বিশেষ করে এখানে মানুষ বুঝতে শিখেছে মমতা ব্যানার্জি কড়া হাতে এগুলো দমন করার ক্ষমতা রাখেন। ওই অর্জুনের মতো গবেট নয়, ওই দলবদলু নয়, স্বার্থের জন্য একবার তৃণমূলে একবার বিজেপিতে স্বার্থ ফুরিয়ে গেলে এরা পূর্বেকার কথা ভুলে যায়। তাই আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, আপনাদের বাংলা নিউজের মধ্য দিয়ে একটা বার্তা দিতে চাই যে হাজি বিরিয়ানি ওর দোয়ায় চলে না, কোনো মুসলিম টোটো ওর দোয়ায় চলে না। কোনো জায়গায় একটা কথা আপনারা জানেন, যখন রমজান মাস চলে মুসলমানরা যখন খাওয়া দাওয়া বন্ধ রাখে সারাদিন, হিন্দু ভাইদের অনেক দোকান বন্ধ হয়ে যায়। কই আমরা তো হুঁশিয়ারি দিয়ে কোনোদিন বলি না, কারণ সম্প্রীতি যদি থাকে মনের মধ্যে এই কথা কখনো আসবে না মুখ জবানে। তাই একটা কথা মাথায় রাখবেন, যাদের সম্প্রীতি আছে বুকে তাদের আসবে না এইরকম উস্কানিমূলক কথা মুখে। কারণ আমরা বাস করি পশ্চিমবঙ্গে, আমরা বাস করি ভারতবর্ষে, আমাদের তো গর্ব হওয়া দরকার যে আমরা ভারতবাসী, আর আমরা ভারতবাসী হিসাবে এই গর্ব আমাদের একান্তভাবে থাকা দরকার। কেননা যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে বাস করি। আমরা দেখেছি, আমরা মুর্শিদাবাদের মানুষ, এক সময় বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে আপনারা দেখবেন গোলাপবাগে একই জায়গায় একদিকে দুর্গা মন্দির, একদিকে ইমামবাড়া, একই জায়গায় একই দেওয়ালে বাগিচা পাড়ায় দেখবেন দুর্গা মন্দির এবং একদিকে মসজিদ পাশাপাশি আছে। এইরকম দৃষ্টি যদি রাখেন, অনেক জায়গায় আপনারা এরকম মন্দির মসজিদ দেখতে পাবেন। এটা আপনারা যদি দেখেন, চাঁদনি চক মসজিদ, মুর্শিদাবাদের ঐতিহাসিক মসজিদ, নবাব প্যালেসের সামনে চাঁদনি চক মসজিদ, সেই চাঁদনি চক মসজিদের সামনে দেখবেন যে আমাদের হিন্দু ভাইদের দুর্গা পূজা হয়। আমরা এইখানে এতটাই সম্প্রীতি নিয়ে বাস করি, এখানে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে খাই, হিন্দু মুসলিম একসঙ্গে বাস করি। হিন্দু আমাদের ভাই, মুসলিম আমাদের ভাই, তাই তো আমাদের ভারতবর্ষে হয়েছে ঠাঁই। আপনার পশ্চিমবঙ্গের মানুষ, আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বাস করি, আমরা স্বামী বিবেকানন্দকে বিশ্বাস করি, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিশ্বাস করি। কারণ এই বাংলা, এই নজরুলের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা। আমরা তাই কবি বলেছেন যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথার উপর আমরা অটুট বিশ্বাস রাখি। কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন মুসলিমদেরকে ইমাম ভাতা দিয়েছে, অন্যদিকে তেমন পুরোহিত ভাইদেরকে পুরোহিত ভাতা দিয়েছে। আরেকদিকে আমরা যদি দেখি, প্রত্যেকটা ক্লাবকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানে উন্নয়ন তহবিল থেকে তাদেরকে একটা মন্দির খরচা টাকা, আপনারা জানেন যে প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হয়েছে। এবার একটু বাড়িয়ে দেওয়ার কথা হয়েছে। কেননা আমরা চাই সম্প্রীতি বজায় থাকুক, আমরা চাই একই জায়গায় হিন্দু মুসলিম নয়, আমরা মানুষ বসবো। আমরা চাই একই জায়গায় জাতিভেদ নয়, আমরা মানুষত্ব বোধ নিয়ে, বিবেকত্ব বোধ নিয়ে আমরা বসবো। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা মুর্শিদাবাদের মানুষ। আমরা মুর্শিদাবাদে এইরকম কোনো আমরা দাঙ্গা চাই না। আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান শিখ ইসাই আদিবাসী সমস্ত মানুষ একসঙ্গে চলতে চাই, একসঙ্গে থাকতে চাই। আমরা যখন কোনো কলেজে ভর্তি হই, আমরা জাতিত্ববোধ দেখি না। আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই, আমরা জাতিত্ববোধ দেখি না। যখন আমাদের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে দুর্গাপূজা হয়, আমরা সবাই উপভোগ করি। যখন আমাদের ঈদ হয়, আমরা সবাই উপভোগ করি। যখন আমরা এখানে আমাদের আশিক বাবার মাজারে যখন ওরস হয়, আমরা সকলে যাই। তাই আমরা অর্জুন সিং কে যে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে? আমরা আপামর জনসাধারণকে বলবো যে কেউ কারো কোনো পাতা ফাঁদে পা দেবেন না। হয়তো কিছু উগ্রবাদী হিন্দুকে হুলিয়ে দিয়ে মুসলমানের পেছনে লাগাচ্ছে, কোথায় হয়তো কিছু কিছু উগ্র মুসলিমকে হুলিয়ে দিয়ে হিন্দুর পেছনে লাগাচ্ছে। আমরা এর প্রতি বিশ্বাসী নয়, আমরা বিশ্বাসী সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি। আমরা বিশ্বাসী ভারতীয় নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি যে আমরা একই দেশের বাতাস খাই, আমরা একই দেশে খাই। বলে কেউ হয়তো গোরে আর কেউ হয়তো শ্মশানে, কিন্তু আমরা মানুষ হিসাবে এক। আমরা কখনো চাই না সাম্প্রদায়িক দাঙ্গা, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ভালোবাসা, আমরা চাই বন্ধুত্ব, আমরা চাই মানুষত্ব বোধ, আমরা চাই মানুষ জাতি হিসাবে মানুষের যে বিবেক বুদ্ধি সম্পূর্ণ যে বন্ধন, সেই বন্ধন চাই। তাই আমরা প্রত্যেকটা মানুষকে এই আপনাদের নিউ বাংলা নিউজের মধ্য দিয়ে বলতে চাই যে আপনারা কারো উস্কানিতে পা দেবেন না। আপনারা সকলে যেভাবে বাস করছেন একসঙ্গে বাস করেন, দুই একজন উস্কানিমূলক করছে, এটা কোনো একটা সাম্প্রদায়িক দলের নেতৃত্বে করছে, সেই রকম দিকে পা না দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে ভালোবাসায় বিশ্বাসী, যেভাবে সম্প্রীতিতে বিশ্বাসী, যেভাবে মানবতাতে বিশ্বাসী, এই বিশ্বাস নিয়ে আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নতুন করে বাংলাকে আবারও মমতা ব্যানার্জির চোখে যেভাবে দেখছে সেইভাবে দেখি এবং আমরা পশ্চিমবাংলাকে নতুন করে গড়ি। তাই আগামী ছাব্বিশে যে বিধানসভা ভোট, এই ভোটে মানুষকে বিভ্রান্ত করার জন্য, হিন্দু ভোটকে মুসলিম ভোটকে বিভাজন করার জন্য এইরকম পাগলা অর্জুন সিং, কখনো পাগলা শুভেন্দু অধিকারী, কখনো হয়তো আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় কখনো জাতীয় পতাকা দিয়ে মুখ মুছছে, কখনো বলছে মুসলিমকে গুড়িয়ে দিব, হামাগুড়ি দিয়ে ফেলে দিব, ইত্যাদি ইত্যাদি। এইরকম কথায় পা না দিয়ে যতই ভালো বাগান আপনি মানুষ করেন না কেন, যত ভালো বাগান আপনি ফুলের লাগান না কেন, সেখানে আগাছা থাকবেই, ছিল আছে থাকবেই। তাই পশ্চিমবঙ্গের মানুষ সম্প্রীতিতে বিশ্বাসী, অটুলভাবে থাকবে, কিন্তু তার মধ্যেও কিছু আগাছা দেখা যাবে। সেই আগাছার মধ্যে আপনারা জানেন, একদিকে আমাদের মাননীয় বিজেপির রাজ্য সভাপতি উনি আছেন, অন্যদিকে হচ্ছে আমাদের এক পাগলা গারদের পাগলা কাণ্ড শিশির বাবুর ছেলেটা, আর আরেকটা হঠাৎ করে উদ্ভব হয়েছে। কিছুদিন আগেও তার একটা কথা সোশ্যাল মিডিয়াতে বলেছিল যে দু ঘন্টা সময় দিলে মুর্শিদাবাদ মালদাকে খালি করে দিব। অর্থাৎ এগুলা উস্কানি দিয়ে মানুষকে ঝামেলার দিকে এগিয়ে দেওয়া, এগুলা উস্কানি দিয়ে মানুষকে একসঙ্গে না থাকতে দিয়ে বিভাজন করে দেওয়া। তাই ওই অর্জুন সিং এর কথায় কোনো হিন্দু চলে না, অর্জুন সিং এর কথায় কোনো মুসলিম চলে না। আমরা যেভাবে আমাদের সম্প্রীতি ছিল ছিল আছে থাকবে, ওই রকম অর্জুন সিং এর দয়াই এখানে মুসলমান বেঁচে নাই, ওই রকম অর্জুন সিং এর দয়ায় কোনো হিন্দু বেঁচে নাই। তাই আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকতে চাই। হিন্দু মুসলিম ভাই ভাই এটাই আমাদের ঠাই। হিন্দু মুসলিম ভাই ভাই এক প্লেটে আমরা খাই। হিন্দু মুসলিম ভাই ভাই আমরা জজবা পিটিয়ে ভারতবাসী বলবো। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম doctor Shafiqul Islam, general secretary, জেলা তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেল।